আজ দেবদর্শন পর্বে আমি আলোচনা করতে চলেছি কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে শনি 15 তারিখ অর্থাৎ 15ই নভেম্বর বক্রি অবস্থায় যে বর্তমানে রয়েছে সেখান থেকে মার্গী হতে চলেছে, ডাইরেক্ট হতে চলেছে। ফলে আপনাদের জীবনে তার কি প্রভাব পড়বে সেটা আপনারা জানতে পারবেন। নমস্কার, আমি Astro Achariya Debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দেবদর্শন পর্বে আমি আলোচনা করতে চলেছি কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে শনি 15 তারিখ অর্থাৎ 15ই নভেম্বর বক্রি অবস্থায় যে বর্তমানে রয়েছে সেখান থেকে মার্গী হতে চলেছে, ডাইরেক্ট হতে চলেছে, তার প্রভাব আপনাদের জীবনে কোন কোন সেক্টরে আসতে চলেছে, কি কি ফল আপনারা পেতে চলেছেন। সেই সাথে 27শে ডিসেম্বর এই বছরই 2024-এই শনিদেব বর্তমানে নক্ষত্র হিসেবে শতভিষা নক্ষত্র অর্থাৎ রাহুর নক্ষত্রে আছে। সেই শতভিষা নক্ষত্র থেকে 27শে ডিসেম্বর পরিবর্তন করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে যেতে চলেছে। ফলে আপনাদের জীবনে তার কি প্রভাব পড়বে সেটা আপনারা জানতে পারবেন। সেই সাথে 25শে মার্চ 2025 অবধি শনিদেব যে বর্তমানে আপনার নিজের রাশি বা লগ্নেই অবস্থান করছে, সেইখানে থেকে বেরিয়ে আপনার অর্থস্থান অর্থাৎ মীন রাশিতে প্রবেশ করবে। সুতরাং এই সমস্ত কিছুর প্রভাব আগামী দিনে কি কি আসতে চলেছে সেটা যেমন আপনারা জানতে পারবেন, সেই সাথে আপনাদের জীবনে শনিদেবের বর্তমানে সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে, এরপরে তৃতীয় চরণ শুরু হবে মার্চ 2025-এ। শনিদেবের আশীর্বাদকে আপনাদের জীবনে আরও বেশি করে পাওয়ার জন্য কি মহা উপায় আপনারা পালন করবেন সেটাও যেমন আপনারা জানতে পারবেন, তেমনি আপনাদের জন্য থাকবে একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য কি সারপ্রাইজ থাকবে সেটা এই পর্বের শেষে আমি আপনাদের জানাবো। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। আমার এই আলোচনা আপনার জন্মরাশি বা লগ্ন এবং গ্রহদের গোচর এবং শনিদেবের ট্রানজিটের ওপর নির্ভর করে। কারণ জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা হয় আপনি কোনো গ্রহের ট্রানজিটের ফল কতটা পাবেন সেটা কিন্তু নির্ভর করে আপনার কর্মফল, আপনার বাবা মায়ের কর্মফল, আপনার জন্মছকে 9টা গ্রহের অবস্থান, শনিদেবের অবস্থান কেমন, আপনার হাতে শনিদেবের অবস্থান কেমন, বর্তমানে যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা চলছে তার সাথে শনিদেবের সম্পর্ক কেমন।
আপনার বাড়ির বাস্তুতে শনিদেবের অবস্থান কেমন, আপনার যে নাম, সেই নাম সংখ্যাতত্ত্ব বা নিউমোরোলজি অনুযায়ী, অঙ্ক জ্যোতিষ অনুসারে আপনার নামে শনিদেবের অবস্থান কি রয়েছে, আপনি যে মোবাইল নাম্বার ইউজ করেন সেখানে অঙ্ক জ্যোতিষ অনুসারে বা নিউমোরোলজি অনুসারে শনিদেবের কি প্রভাব রয়েছে, এবং আপনি যে সিগনেচার করেন সেই সিগনেচারেও শনিদেবের কি প্রভাব, এই সমস্ত কিছুর ওপর কিন্তু নির্ভর করে। তাই যদি আমার এই আলোচনার মধ্য দিয়ে কোথাও মনে হয় যে আপনার জীবনের সাথে কোথাও মিলছে না, তাহলে আমি বলবো ইমিডিয়েট আপনার জন্মছক, আপনার হাত, আপনার বাস্তু, আপনার নাম, আপনার মোবাইল নাম্বার এবং আপনার সিগনেচার, এগুলোকে বিচার করানো ভীষণ দরকার। কারণ সেখানেই লুকিয়ে আছে আপনার জীবনের সমস্যাটা কোথায় রয়েছে এবং সেখান থেকে বেরোনোর জন্য কি প্রতিকার আপনি ধারণ করবেন। এবারে আসব 15 তারিখ শনিদেব যখন মার্গী হবে তখন আপনার জন্মরাশি বা লগ্ন সাপেক্ষে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। আগেই বলেছি যে আপনার জন্ম রাশি বা লগ্নের ওপর শনিদেব বর্তমানে অবস্থান করছে। এখানে শনিদেব বর্তমানে রেট্রোগ্রেড অবস্থায় রয়েছেন। ফলে শনিদেব যখন এখানে রেট্রোগ্রেড অবস্থায় রয়েছেন এবং এখানেই ডাইরেক্ট হবেন 15 তারিখ, এখানেই শনিদেব তার নক্ষত্র পরিবর্তন করবে। ফলে এতদিন পর্যন্ত আপনার মধ্যে নিজের ওপর যে আত্মবিশ্বাসের অভাব, সেই আত্মবিশ্বাসের অভাব ভীষণভাবে রয়েছে। তার উপরে এখন বর্তমানে আপনার শনিদেবের সাড়ে সাতে দ্বিতীয় চরণ চলছে। ফলে যে কোনো কাজ আপনি করতে যাচ্ছেন, কোনো কাজ আপনার হচ্ছে না। বিভিন্ন লোকের সাথে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে, দাম্পত্য জীবন অত্যন্ত খারাপ জায়গায় রয়েছে। যারা পার্টনারশিপে ব্যবসা করেন পার্টনারের সাথে সম্পর্ক খারাপ, কিংবা যে সাপোর্ট আপনি পার্টনারের কাছ থেকে পেতে চাইছেন সেই সাপোর্ট আপনি পাচ্ছেন না, কিংবা যারা ব্যবসা করেন ব্যবসার যে উন্নতি সেই উন্নতি তো দূরের কথা, ব্যবসা কারোর কারোর ক্ষেত্রে বন্ধ হবার অবস্থায় এসে গেছে। আর্থিক সংকট চরম সীমাতে পৌঁছেছে। তার উপরে শারীরিক দিক থেকে নানা রকম সমস্যা চলছে, টেনশন, সুগার লেভেল কারোর কারোর ক্ষেত্রে হাই হয়ে যাচ্ছে, ডায়াবেটিক পেশেন্ট যারা তাদের ক্ষেত্রে নানা রকম সমস্যা তৈরি হচ্ছে, হাই ব্লাড প্রেশার, জয়েন্ট পেনের সমস্যায় ভুগছেন।
সেই সাথে সাথে কারোর কারোর ক্ষেত্রে রাত্রিবেলা দুঃস্বপ্ন দেখছেন, রাতের ঘুম হচ্ছে না, খিটখিটে মেজাজ হয়ে গেছে, স্কিন ভীষণ ড্রাই হয়ে গেছে, চোখের তলায় কালি চলে এসছে, খাওয়া দাওয়ার ওপর ইচ্ছা চলে গেছে, অনিচ্ছা তৈরি হয়েছে, কোনো কিছুতেই ভালো লাগছে না, সবসময় মনে হচ্ছে মুখ দিয়ে বারবার বেরোচ্ছে দূর ভাল লাগছে না, এরকম একটা শব্দ ভীষণভাবে বেরোচ্ছে আপনার মুখ থেকে। কখনো একা একা মনে মনে কথা বলছেন নিজের সাথে, কি বলছেন কি করছেন নিজেও জানেন না। আপনার জীবনের যে রাস্তা, সেই রাস্তা আপনি কিছুতেই খুঁজে পাচ্ছেন না। আপনার মনে হচ্ছে একদম ডেড এন্ডে চলে এসছেন, আপনার জীবনের সামনের দিনের আর রাস্তা আপনার কাছে নেই। কোথাও না কোথাও একটা অন্ধকারাচ্ছন্ন আপনার জীবন আপনার মনকে গ্রাস করে রেখেছে। এগুলো সমস্ত কিছু হচ্ছে শনিদেব প্রথম কথা সাড়ে সাতে দ্বিতীয় চরণ, তার উপরে শনিদেব বক্রী অবস্থায় রয়েছে। এই 15 তারিখ শনিদেব যখন মার্গী হবে তখন আপনার জীবন থেকে এই সমস্ত কিছু চলে যাবে, আপনার মনে আনন্দ আসবে। অনেক দিন ধরে জুতো কেনেননি, একই জুতো দীর্ঘদিন ধরে পরছেন, নতুন জুতো কিনবেন, নতুন জামা কাপড় কিনবেন, নিজেকে ভ্যালু দিতে শুরু করবেন। স্কিনের সমস্যা আস্তে আস্তে ঠিক হবে, আপনার ডায়েটের পরিবর্তন হবে, কারোর কারোর ক্ষেত্রে এক্সারসাইজ বা যোগা কিংবা জিমে আপনি জয়েন করবেন। ব্যবসা অত্যন্ত ভালো যেতে শুরু করবে, ধীরে ধীরে আপনার জীবনে পরিবর্তন আসবে। কেন ধীরে ধীরে বলছি? তার কারণ হচ্ছে শনিদেব স্লো মুভিং প্ল্যানেট, সুতরাং যে কোনো ফল খুব ধীরে ধীরে দেয়, সন্তর্পণে দেয়। তার উপরে শনিদেব ন্যায়ের দেবতা, আপনার জীবনে সমস্ত কিছু ন্যায় তিনি করবেন, কিন্তু ধীরে ধীরে আপনাকে ফল দেবেন, আপনাকে হার্ড ওয়ার্কিং করাবে, পরিশ্রম প্রচণ্ড পরিমাণে করাবে। এখনও পরিশ্রম করাচ্ছে কিন্তু তার ফল আপনি পাচ্ছেন না, কিন্তু এবার থেকে আপনি সেই ফল আপনি পেতে শুরু করবেন। তার উপরে চলে আসবো এবার শনিদেবের দৃষ্টি। শনিদেবের তিনটে দৃষ্টি হয়, শনিদেবের তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং দশম দৃষ্টি। শনিদেবের তৃতীয় দৃষ্টি কোথায় রয়েছে? শনিদেবের তৃতীয় দৃষ্টি রয়েছে মেষ রাশি, মানে আপনার তৃতীয় স্থান পরাক্রম ভাবের ওপর। কনফিডেন্সের তো ধাজিয়া উড়ে গেছে, পরাক্রম দূরের কথা, নিজের কাছে নিজের হীনমন্যতায় ভুগছেন, আত্মবিশ্বাস একদম শেষ, যোগাযোগ নষ্ট হয়ে যাচ্ছে, মানুষের সাথে সম্পর্ক খারাপ হয়ে গেছে, যে অপরচুনিটিগুলো আপনার লাইফে আসার কথা সেই অপরচুনিটিগুলো চলে গেছে, কাজের রাস্তা বন্ধ হয়ে গেছে, যাদের যাদের বিদেশ যাওয়ার কথা চলছিল সেই বিদেশ যাত্রার কথা প্রায় বন্ধ হয়ে গেছে, জীবন কিছুতে এগোচ্ছে না, প্রমোশন আটকে গেছে, ইনক্রিমেন্ট হচ্ছে না, স্যালারি ঠিকমতো পাচ্ছেন না, পেলেও পুরো পেমেন্ট পাচ্ছেন না, ভাই বোনের সাথে সম্পর্ক খারাপ হয়ে গেছে, এই সমস্ত কিছু চলছে আপনার জীবনে। অপরচুনিটির রাস্তা প্রায় বন্ধ হয়ে গেছে। লাস্ট কবে অপরচুনিটি এসছে আপনি ভুলেই গেছেন, কিংবা যে অপরচুনিটি বা সুযোগ আপনার জীবনে এসছে আপনার মনে হচ্ছে সেগুলো সুযোগ বা অপরচুনিটি, অ্যাকচুয়ালি এগুলো প্রতারণা। সেই ফাঁদে পা দিয়ে আপনি প্রচুর অর্থ নষ্ট করেছেন, সময় নষ্ট করেছেন, মান সম্মান হানি করেছেন। প্রতিবেশীদের সাথে ছোট ছোট বিষয় নিয়ে ঝামেলা তৈরি হয়েছে, মিথ্যে মামলা মোকদ্দমায় ফেঁসে গেছেন। এই সমস্ত কিছু আপনার জীবনে হচ্ছে, কিন্তু এই সমস্ত কিছু থেকে আপনি এবার বেরোবেন। ধীরে ধীরে শনিদেব আপনার জীবনে ন্যায় প্রতিষ্ঠা করবেন। আপনার মধ্যে কনফিডেন্স ফিরে আসবে, হারিয়ে যাওয়া মান সম্মান আবার আপনার প্রতিষ্ঠিত হবে, মানুষের সাথে যোগাযোগ তৈরি হবে, ধীরে ধীরে অপরচুনিটি আসা শুরু হবে। যারা দীর্ঘদিন ধরে চাকরির ইন্টারভিউ দিচ্ছেন কিন্তু কোনোভাবে ইন্টারভিউতে সাকসেস হচ্ছে না, ইন্টারভিউতে সাকসেস হওয়া শুরু হবে। বিদেশ যাত্রার রাস্তা তৈরি হবে। সেই সাথে যারা ট্রান্সফার নিতে চাইছেন, প্রমোশন চাইছেন, প্রমোশনের আপনি হকদার, প্রমোশন পাবেন। সময় লাগবে কিন্তু প্রমোশন পাবেন। আপনার জীবনের ন্যায্য জিনিস আপনি পাবেন, কেউ আটকাতে পারবে না, শনিদেব আপনাকে দেবে। তৃতীয় দৃষ্টি আপনার ক্ষেত্রে ডাইরেক্ট হতে চলেছে। শনিদেবের সপ্তম দৃষ্টি কোথায় পড়েছে? একদম আপনার সপ্তম স্থান সিংহ রাশিতে। এতদিন পর্যন্ত এখানে সপ্তম দৃষ্টি রয়েছে, কিন্তু বক্রী অবস্থায় রয়েছে। শনিদেবের দৃষ্টি আপনার ক্ষেত্রে রেট্রোগ্রেড অবস্থায় রয়েছে। কিন্তু এই যে শনিদেবের দৃষ্টি রেট্রোগ্রেড থাকার জন্য, বক্রী থাকার জন্য আপনার জীবনে নানা দিক থেকে সমস্যা এসছে। সম্পর্কের ক্ষেত্রে বিবাহিত জীবনের সম্পর্ক অনেকের ক্ষেত্রে তলানিতে ঠেকে গেছে, ডিভোর্সের মামলা পর্যন্ত শুরু হয়ে গেছে। আপনি চাইছেন না ডিভোর্স নিতে, আপনি চাইছেন না ডিভোর্স নিতে, আপনি রিউনিয়ন চাইছেন, কিন্তু কিছুতেই হচ্ছে না, সম্পর্ক কিছুতেই জোড়া লাগছে না। অবিশ্বাস, সন্দেহ বাতাবরণ স্বামী স্ত্রীর মাঝখানে চলে এসছে। স্বামী স্ত্রীর মাঝখানে তৃতীয় ব্যক্তির প্রবেশ করেছে, যার জন্য দুজনের মধ্যে সম্পর্ক অত্যন্ত খারাপ জায়গায় চলে গেছে। আপনি ব্যবসা করেন, ব্যবসার ক্ষেত্রে সমস্যা তৈরি হয়েছে, কারণ সপ্তম স্থান ব্যবসাকে নির্দেশ করে। আপনার পার্টনারের সাথে সম্পর্ক খারাপ হয়ে গেছে, সেইগুলো সমস্ত কিছু ঠিক হবে, দাম্পত্য জীবন ঠিক হবে। অবিবাহিতদের ক্ষেত্রে বিয়ের যোগ আসবে।
সন্দেহের যে বাতাবরণ স্বামী স্ত্রীর মাঝখানে ছিল সেগুলো ঠিক হয়ে যাবে। দুজন দুজনের প্রতি ভালোবাসার রাস্তা তৈরি হবে। যারা সন্তান নিয়ে দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, ফ্যামিলি প্ল্যানিং করছেন, সন্তান আসার রাস্তা তৈরি হবে। এর পাশাপাশি ব্যবসা যেমন বাড়বে, ব্যবসার ক্ষেত্রে যারা পার্টনারশিপে ব্যবসা করেন পার্টনারের সহযোগিতা পাবেন। বড় প্রজেক্ট বা অর্ডার আপনার হাতে আসতে পারে। এই সমস্ত ক্ষেত্রে আপনার সাথ আপনার দেবেন। পুরনো কোনো বন্ধু আপনার জীবনে যথেষ্ট ভালো রোল প্লে করবে। বন্ধুদের সহযোগিতা আপনি ভীষণভাবে পাবেন। এরপরে চলে আসব শনিদেবের দশম দৃষ্টি কোথায় পড়েছে। শনিদেবের দশম দৃষ্টি আপনার দশম ভাব কর্মভাবের ওপর পড়েছে। এতদিন ধরে কর্মের ক্ষেত্রে নানা রকম সমস্যা তৈরি হচ্ছিল, কর্মে বাধা আসছিল, চাকরি হচ্ছিল না, আগেই বলেছি প্রমোশন পাচ্ছিলেন না, কর্মের উন্নতি হচ্ছিল না, এই সমস্ত দিক থেকে উন্নতি হওয়া শুরু হবে। এর পাশাপাশি জমি বাড়ি, যাদের দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন কোনো সম্পত্তি বিক্রি করার ক্ষেত্রে, কিন্তু ঠিকমতো কাস্টমার আসছিল না, দাম পাচ্ছিল না, সম্পত্তি বিক্রি হবে, যথেষ্ট ভালো বা ন্যায্য মূল্য আপনি পাবেন। এর পাশাপাশি যাদের জীবনে সম্পত্তি সংক্রান্ত মামলা মোকদ্দমা চলছে, সেই মামলা মোকদ্দমা ঠিক হবে। লাইফে স্টেবিলিটি যেমন আসবে, মায়ের সাথে সম্পর্ক ভালো হবে। সুতরাং সার্বিকভাবে দেখতে গেলে আপনার জীবনের স্থিতিশীলতা কিন্তু ফিরে আসতে চলেছে। ধীরে ধীরে আপনি আপনার জীবনের নানা রকম সমস্যা থেকে বেরোতে চলেছেন। তবুও বলবো, আরও ভালো ফল যদি আপনারা পেতে চান, শনিদেবের আশীর্বাদ আরও বেশি করে লাভ করতে চান, তাহলে প্রতি শনিবার শনিদেবের মন্দিরে যাবেন এবং সেখানে সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন এবং কালো তিল দিয়ে পুজো দেবেন। আর প্রতিদিন সকালবেলা কাককে খেতে দেবেন। আপনাদের জীবনে শনিদেব প্রসন্ন হবেন, শনিদেবের আশীর্বাদ আপনাদের জীবনে ভরে যাবে। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বেই উল্লেখ করেছি শনিদেবের তৃতীয় দৃষ্টি কোন রাশির ওপর পড়েছে। আপনারা যারা সঠিক উত্তর দেবেন, আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার এই পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে আপনাকে অবশ্যই লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। এবার থেকে লাকি ড্রয়ের বিজেতা হিসেবে আপনি আপনার নাম জানতে পারবেন প্রতি শনি ও মঙ্গলবার দিন সন্ধ্যে 6:30টার লাইভ ফোন ইন অনুষ্ঠানে।
কুম্ভ রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজে দেখছেন, এখনও পর্যন্ত পেজটাকে লাইক ও ফলো করেননি, আপনাদের অনুরোধ করব পেজটাকে লাইক এবং ফলো করবেন। যারা আমার এই ভিডিও আমার ইউটিউব চ্যানেল দেখছেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, যাতে ভবিষ্যতে যখনই নতুন কোনো ভিডিও আপনার জন্য আপলোড হয় তার প্রথম নোটিফিকেশান আপনার কাছে যাবে। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। আপনারা আপনাদের পরিবারের সবার সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, সুস্থ থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন পর্ব এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান প্রতি শনি ও মঙ্গলবার সন্ধ্যে 6:30 থেকে। নমস্কার।